আপনি কি জানেন, এখন আর প্রতিরক্ষা প্রযুক্তির দৌড়ে শুধু ভারত বা তুরস্ক নয়, বাংলাদেশও ধীর পায়ে এগিয়ে যাচ্ছে। বিশ্বের চোখ এখন আমাদের দেশের এক নতুন আবিষ্কারের দিকে, KX-2 attack drone. আর এর পেছনে রয়েছে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস, যিনি শুধু সামাজিক উন্নয়ন নয়, দেশের প্রতিরক্ষা প্রযুক্তি উন্নয়নেও রাখছেন অনন্য অবদান। আজকের ভিডিওতে আমরা জানব KX-2 drone কেমন, কিভাবে এটি ভারতের প্রতিরক্ষা ব্যবস্থার জন্য চ্যালেঞ্জ হয়ে উঠছে এবং কেন এটি বাংলাদেশের জন্য গর্বের। তুরস্কের বায়রাক্তার TB2 drone বিশ্বজুড়ে আলোড়ন সৃষ্টি করেছে, তেমনি বাংলাদেশের তৈরি KX-2 ড্রোনও ধীরে ধীরে বিশ্বের নজর কাড়ছে। এটি কেবল নজরদারি নয়, সরাসরি আক্রমণে সক্ষম ড্রোন, যার মধ্যে রয়েছে আধুনিক গাইডেড মিসাইল বহনের সুবিধা। KX-2 তৈরি করেছে দেশের একটি ডিফেন্স ইঞ্জিনিয়ারিং ফার্ম, যেখানে কাজ করছে সেনাবাহিনীর গবেষণা ইউনিট ও একটি স্টার্টআপ। পুরো সফটওয়্যার এবং কন্ট্রোল সিস্টেম দেশীয় প্রযুক্তিতে তৈরি। এটি একটানা 90 মিনিট উড়তে পারে এবং 100 কিলোমিটার পর্যন্ত রেঞ্জে কাজ করতে সক্ষম। এই প্রজেক্টে পরোক্ষভাবে দিক নির্দেশনা দিচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তার নেতৃত্বে এখন প্রতিরক্ষা খাতেও সামাজিক উদ্ভাবনের চিন্তা ঢুকে পড়েছে। উন্নয়নশীল দেশ হিসেবে বাংলাদেশ যেন আরও এক ধাপ এগিয়ে যাচ্ছে স্বনির্ভর প্রতিরক্ষা প্রযুক্তির পথে। বিশেষজ্ঞরা বলছেন, এই ড্রোন বাংলাদেশকে শুধু আত্মরক্ষার ক্ষমতাই দিচ্ছে না, বরং আন্তর্জাতিক প্রতিযোগিতাতেও আমাদের এক ধাপ এগিয়ে নিচ্ছে। এতদিন ভারত বাংলাদেশকে প্রযুক্তিগত প্রতিপক্ষ ভাবেনি, কিন্তু KX-2 এর মতো একটি অত্যাধুনিক আক্রমণাত্মক ড্রোন ভারতীয় বিশ্লেষকদেরও ভাবিয়ে তুলেছে। কারণ বাংলাদেশ যেখানে নিজেরাই ড্রোন তৈরি করছে, সেখানে ভারতকে কোটি কোটি টাকা খরচ করে বিদেশ থেকে আমদানি করতে হয়। আরও গুরুত্বপূর্ণ বিষয় হল, বাংলাদেশে তৈরি এই ড্রোনের খরচ বিদেশি ড্রোনের তুলনায় প্রায় 70% কম। ফলে যে কোনো যুদ্ধ পরিস্থিতিতে এটি ব্যবহারে আর্থিক ঝুঁকিও কম। একে শুধু প্রতিরক্ষা নয়, কৌশলগতভাবে প্রতিপক্ষকে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত করার উপায় হিসাবেও দেখা হচ্ছে। এই ড্রোন শুধু সামরিক কাজেই নয়, নদী ভাঙ্গন, বন্যা ও সীমান্ত নজরদারিতে ব্যবহার করা যাবে। এমনকি রিয়েল টাইম ডেটা সরবরাহের মাধ্যমে দুর্যোগ ব্যবস্থাপনাতেও সাহায্য করবে। তুরস্ক, চীন ও ইরান যেখানে নিজেদের ড্রোন দিয়ে কৌশলগত সুবিধা নিচ্ছে, সেখানে KX-2 drone বাংলাদেশের জন্য একটি যুগান্তকারী পদক্ষেপ। এতদিন আমরা ভাবতাম বাংলাদেশ কেবল পোশাক শিল্প বা কৃষিতেই এগিয়ে, কিন্তু আজকের বাস্তবতা বলছে বাংলাদেশ প্রতিরক্ষা খাতেও প্রযুক্তির দিক থেকে নিজেদের জায়গা তৈরি করে নিচ্ছে।
ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার একটি লাইক ও শেয়ার হয়তো অনেকের কাছে পৌঁছে দিতে পারে বাংলাদেশের এই ইতিবাচক খবর। পরবর্তী ভিডিওতে আরও চমকপ্রদ তথ্য নিয়ে আসব। ততক্ষণ পর্যন্ত এগিয়ে যাক বাংলাদেশ। আল্লাহ হাফেজ।